আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকেও বলতে হয় আজকে আমাদের বান্ন দশমিক সাত পয়েন্টের মতো বাজার ভালো হয়েছে এবং লেনদেনের পরিমাণ এক গত এক সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি, অর্থাৎ সাতশো কোটি টাকার লেনদেন হয়েছে। যেটা লেনদেন আমরা যদি দেখার চেষ্টা করি ক্রমবর্ধমানভাবে লেনদেন বাড়ছে। এটা হচ্ছে একটা পজিটিভ বিষয়। এটা শেয়ার বাজারে এই পুরো সপ্তাহ জুড়েই আমরা একটা ভালো সময় অতিবাহিত করলাম। এবং আজকে যদি টপ গেইনের মধ্যে যে সমস্ত শেয়ারগুলো আছে এগুলো সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই শেয়ারগুলোর আপনারা মাথায় রাখুন যে শেয়ারগুলো ভালো ডিভিডেন্ড দেয়, ভালো দল কাজ মানে নিউজ আমরা পাচ্ছি, সেই শেয়ারগুলোতে আপনারা বিনিয়োগ করতে পারেন। ভালো নিউজ বলতে গেলে আমরা যদি বলি তেমন সাইফ পাওয়ার সংক্রান্ত একটি ফান্ডামেন্টাল নিউজ হচ্ছে যেটি প্রকাশিত হয়েছে গতকাল, সেটি ছিল যে বাংলাদেশের তিনটি পোর্ট বা তিনটি সমুদ্র বন্দরের উন্নয়ন কাজের জন্য সাইফ পাওয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই যে নিউজের কারণে আজকে সাইফ পাওয়ার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হল্টের অবস্থায় ছিল। আবার গতকালকেও আমরা পত্রিকায় নিউজ দেখেছিলাম, সে নিউজে আমরা এর আগে দেখেছিলাম যে রবি তার ক্যাটাগরি পরিবর্তন করেছে। এই কারণে কিন্তু গতকালকেও রবির একটা আমরা হল্টের অবস্থা দেখেছিলাম। আপনারা এই ধরনের নিউজ সংগ্রহ করুন, বিভিন্ন অ্যানালাইসিস শিখুন এবং শেয়ার বাজার সম্পর্কেও জেনে বুঝে বিনিয়োগ করুন, তবেই ভালো করতে পারবেন। এই হচ্ছে আমাদের বিষয়। আজকে যদি শেয়ার বাজারের পুরো সপ্তাহের অ্যানালাইসিসটা আপনাদের দেওয়ার চেষ্টা করি, আসুন আমরা ডিএসইএক্স ইন্ডেক্স থেকে আপনাদের জানাতে চাই আজ এই সপ্তাহে আসলে বাজারের অবস্থান বা কেমনটা ছিল। আমরা যদি দেখার চেষ্টা করি এই চলতি সপ্তাহের আপনারা দেখতে পাবেন তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, অর্থাৎ এই যে আপনার তেইশ তারিখ থেকে শুরু হয়েছে, তেইশ তারিখ থেকে বাজার অবস্থান ছিল পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো চুয়াল্লিশ, অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন তেইশ তারিখে বাজার অবস্থান ছিল হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্টে বাজার ক্লোজ করে এবং পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্ট থেকে আপনার দেখা যাচ্ছে যে সেই দিন পজিটিভ থাকলেও পরের দিন নেগেটিভ যায়, তারপরের দিন একটা সাইড ওয়েতে বাজার ঘোরাফেরা করে এবং পরপর দুদিন অর্থাৎ বাজার একটা কিছুটা ঝিমিয়ে উঠে তারপর বাজার ভালো হয়েছে। এবং ধাপে ধাপে যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা যদি লক্ষ্য করেন দেখেন বাজারে কিন্তু ভলিউম বাড়ছে, তার মানে বাজারের কিন্তু অবস্থানটা ভালো তৈরি হয়েছে। এর আগে যেটা হয়েছিল, এর আগে আপনারা অ্যানালাইসিস আপনারা দেখেছেন, এর আগের বিষয়টি হলো বাজার উত্থান হয়েছে, উত্থান হয়ে আবার কিছুটা সময় নিয়েছে, আবার উত্থান হয়েছে, অর্থাৎ একটা সিঁড়ির মতো করে উঠেছে। এখন সামনের রবিবার বাজারটা কেমন হতে পারে এই বিষয়ে যদি আমরা একটু বিষয় দেখতে দেখাতে চাই, সামনের রবিবার যেটা হবে সেটা হলো দেখেন প্রথম আমরা যদি লাস্ট তিন দিনের কথা চিন্তা করি, তিন দিনের বিষয়ে আমরা দেখতে পাই তিন দিন পজিটিভ আছে। আগামী রবিবারও একটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে, তবে রবিবার বা সোমবারে গিয়ে একটা কারেকশন হয়ে আবারও বাজার ওঠার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার বাজার হয়তোবা একটা কারেকশন একটু কারেকশন হয়ে আবারও বাজার উঠবে। কারণ আমরা টেকনিক্যাল ভাষায় আপনারা যেটা জানি বা আপনারাও মাথায় রাখবেন সেটা হচ্ছে বাজারে যদি কোনো টেকনিক্যাল মানে টেকনিক্যালি যেটা বলা হয়ে থাকে, পরপর তিন দিন দাম বাড়ার পরে বা তিন দিন শেয়ার বাজার ভালো হওয়ার পরে চতুর্থ দিন শেয়ার বাজারে একটু কারেকশন হয়, সে বিষয়ে আপনার একটা কারেকশন হতে পারে। এই বিষয়টি আপনারা একটা মাথায় রাখবেন। আর আমরা যদি ইন্ডিকেটর অ্যানালাইসিস আপনাদের দেখাই, মুভিং এভারেজটা আপনাদের কাছে জন্য নিয়ে আসি, তাহলে একটু, একটু আপনারা ভালো বুঝতে পারবেন। মুভিং এভারেজ আমরা যেটা দেখছি আর কি, অলরেডি বাজার মুভিং এভারেজের উপরে মুভমেন্ট করছে, অর্থাৎ বাজারের অবস্থানটা ভালো, মুভিং এভারেজ মুভমেন্ট করছে। সেক্ষেত্রে আরবার কারেকশন হয়ে, যেমন এই যে এখানে আবার মুভিং এভারেজ ক্রস করেছিল, আরেকবার কারেকশন হয়ে উঠতে পারে। এবার যদি আমরা মুভিং এভারেজের বিষয়ে আপনাদেরকে, তাহলে মুভিং এভারেজের রেখাটা তখন এখান দিয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম, এভাবে বাজারটা উঠবে, কারেকশন একটা দাঁড়াবে, মুভিং এভারেজের রেখাটা আবার এখানে এসে একটা মিলে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। অর্থাৎ বাজারটা রবিবারে না হলেও সোমবারে একটা কারেকশনে যেতে পারে, তবে সেই কারেকশন হবে ছোটোখাটো কারেকশন, যেমন এখানে চার তিন দিনের একটা কারেকশন ছিল, এরকম হয়তো তিন দিনের একটা কারেকশন থাকবে। এই হচ্ছে বিষয়। কারণ মানে হচ্ছে মানুষ প্রফিট টেক করবে, এই হলো কথা। তো যাই হোক, আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।